রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণা। দেখো এই যে তোমরা দেখছো সকলে মিলে একসাথে শুয়ে আছে এবং এনারা বসে আছেন, কারণ এনারা এসেছেন অঙ্গরাগে। আর একই বিছানায় সকলে থাকেন। বিছানাটাও দেখছো যে অনেকটাই নোংরা হয়ে গেছে, তো চাদর পাল্টাবো। এখন রোজ সকালবেলার যে কাজগুলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব এবং সকালে বলো বা সারাদিনে বলো গোপালের যে সেবাটা সেটার কথাই বলবো। এবার বন্ধুরা ওদের সবাইকে ঘুম থেকে তুলে দেবো এবং সবাইকে ঘুম থেকে তুলে দেওয়ার পরে এই বাথটবটা জলে পরিপূর্ণ করে দেওয়া হবে। যতটা সম্ভব জল নেওয়ার দরকার ততটা জল নেওয়া হবে এবং এক বালতি জল নেওয়া হবে। সাথে সবার যারা জামা কাপড় পরে আছে সবারই জামা কাপড়টা খুলিয়ে দিয়ে আমি এক এক করে বাথটবের মধ্যে সবাইকে দিয়ে দেব। আর সাধারণত এখন সকালবেলা মাই চান করাচ্ছে, যেহেতু এতটা গরম, প্রচণ্ড গরমের কারণে সকালবেলা উঠিয়েই চান করে দেওয়াটাই মনে হয় ভালো হবে, তাই সকালবেলা উঠিয়েই আগে চান করে দেওয়া হচ্ছে। নাহলে তোমরা আগেও দেখেছো যে আমি চান করার পরে চান করাতে, আমার মা যেহেতু সকালেই চান করে নেয়, তো মা সেক্ষেত্রে আগে চান করিয়ে দেয় ওদেরকে। তারপর মা চান করাতে করাতে ওদিকটা আমি একদম পরিষ্কার করে নিই। তোমরা দেখতেই পাবে এই গরমে তোমাদের যেটা করণীয়, তোমরা জলেটা খুবই মানে যেটা আর কি ঠান্ডা মতন একটু জল, সেই জলটা নেওয়ার চেষ্টা করবে, বা আমাদের এখানে যেটা টাইমের জল বলে তোমাদের ওখানেও অবশ্যই থাকবে, টাইমের জল নেওয়ার চেষ্টা করবে, কারণ বেলার দিকে তো ট্যাঙ্কের জল খুবই গরম হয়ে যায়, আমরাই হাত দিতে পারি না, ওদেরকে কিভাবে চান করাবো সেই জলে। তারপর তোমরা টক দইটা মাখাতে পারো, এখন ডেলি একটু চন্দন টক দই এগুলো মাখাতে পারো, তাতে ওদের গাটা অনেকটাই ঠান্ডা থাকবে। টক দইটা মাখাতেই পারো। এরপর তো বন্ধুরা গরমের জন্য চন্দন যাত্রা শুরু হয়, তোমরা অনেকেই জেনে থাকবে যাদের গোপাল আছে আগে থেকে, আর যাদের নতুন গোপাল তাদেরকেও বলি যে চন্দন যাত্রা তোমরা শুরু করবে দশই মার্চ থেকে, অক্ষয় তৃতীয়ার দিন থেকে, ওই দিনই থেকেই তোমরা শুরু করবে চন্দন যাত্রা। আর আমাদের গোপাল তো তোমরা জানোই যে এসিতে থাকে, তার জন্য আরও কোনো রকম সেভাবে যে প্রিপারেশন নেওয়ার প্রয়োজন পড়ে তা নয়, কিন্তু যাদের এসিতে থাকে না বা ফ্যানের তলাতেও রাখছো না তাদেরকে রিকোয়েস্ট করব তোমরা অন্তত একটা ছোট যে ফ্যানগুলো পাওয়া যায় ওদের সামনে সেটা অন্তত চালিয়ে রেখো। ছোট ফ্যান দেখবে ব্যাটারি সিস্টেম হয় ফ্যানগুলো, খুব বেশি দাম নেবে না, একশো তিরিশ টাকা থেকে তোমরা পেয়ে যাবে এই ফ্যানগুলো। অবশ্যই তোমরা এই ফ্যানগুলো নিও, তোমরা এই ফ্যান আমার কাছেও পাবে, তোমরা যদি মনে করো তাহলে নিয়ে নিতে পারো। আর টক দইটা যতটা পারা সম্ভব চেষ্টা করবে ব্যবহার করার, কারণ টক দইতে গা প্রচণ্ড ঠান্ডা থাকে। এছাড়া চন্দন দিয়ে চান করাতে পারো। আর তোমাদের বারবার প্রশ্ন থাকে যে সবাইকে রোজ রোজ ডেলি চান করাই কিনা, অবশ্যই সবাইকে চান করাই, এই গরমে তো চান করানো একান্ত প্রয়োজন, অবশ্যই সেক্ষেত্রে চান করাতেই হয়।
আর এছাড়া যারা অঙ্গরাগে থাকে তাদেরকে শুধুমাত্র চান করানো সম্ভব হয় না। তোমরা অঙ্গরাগে যারা থাকে তারাও জিজ্ঞাসা করো, কারণ কি তারা যেহেতু অঙ্গরাগে এসেছে, আমি যদি তাদেরকে এক্ষুনি চান করাতে যাই তাহলে মেকআপটা কিন্তু নষ্ট হয়ে যাবে একেবারেই। মেকআপ করাতে করাতে কখনোই চান করানো সম্ভব নয়। কিন্তু তাদেরকে অন্নভোগ যদি এদেরকে দিই তাদেরকেও অন্নভোগ দেওয়া হয়। সবাই একই খাটেই থাকে, তোমরা দেখলে ওই খাটে কিন্তু আমরা কেউই উঠি না। আর সেটা তোমরা পরবর্তীতেও দেখতে পাবে, আমি অবশ্যই দেখাবো, কারণ পরিষ্কার টরিষ্কার হয়ে গেলে। এখানে দেখো আদি মোহন দুজনে বসে পড়েছে। এর আগে তো দেখলে গোপু এবং গোপুর সখীরা সবাই একসাথে চান করে ফেললো। একটুখানি দুজনে একসাথে বসতে ছোট হয় বলে ওইদিকে মোহন নেমে চলে গেল, আর এইদিকে আদি চান করছে। এই প্রচণ্ড গরমের তাপদাহে তোমরা কে কিভাবে গোপালের সেবা করছো অবশ্যই সেটা জানাবে।
ওইভাবে তো হাতে করে জল বাইরেই তো বসে।
আর এছাড়া তোমরাও কিন্তু নিজেরা খুব সাবধানে থাকবে এবং যারা বাইরে বেরোয় অবশ্যই গ্লুকন-ডির জল খাওয়ার চেষ্টা করবে, বাতাসার জল খাওয়ার চেষ্টা করতে পারো, নুন চিনির জল খাওয়ার চেষ্টা করবে। অবশ্যই নিজেরা খুব সাবধানে থাকবে যারা বাইরে বেরোয়, এবং যারা বাড়িতে থাকো ঘরের মধ্যে তারাও কিন্তু খুব সাবধানে থাকারই চেষ্টা করবে। তারপর দেখো সকলের চান যখন হয়ে গেল তখন আমি সবাইকে বসিয়ে দিলাম। ওইদিকে বলেইছিলাম যে বিছানার চাদরও চেঞ্জ করা হয়, ওই দুদিন ছাড়া কি তিন দিন ছাড়া বিছানার চাদর চেঞ্জ করা হয়। এখানে দেখো সকলকে একসাথে খাটের এই যে জায়গাটা আছে এই জায়গাটায় বসিয়ে দিই এবং সবাই কিন্তু একসাথেই বসে এই খাটের মধ্যেই। তোমাদেরকে একটু আগেও বললাম, দেখো সবাই একসাথে সেজেছে, কি সুন্দর লাগছে যেন। অবশ্যই দেখো তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে তোমাদের সকলের কার কেমন লাগছে, এবং যারা গোপাল নিয়ে বিভিন্ন রকম ভ্লগ দেখতে এবং বিভিন্ন রকম গোপালের ভিডিও দেখতে ভালোবাসে তাদের সাথে চ্যানেলটা অবশ্যই শেয়ার করবে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবে তোমরা। আর দেখো এনারা সকলে মিলে অঙ্গরাগে এসেছেন। ওখানেও কিছু কিছু জানোই তোমরা যে অঙ্গরাগের জন্য আছে, ওনারা এখনও বাড়ি যাননি, ওনারা কবে বাড়ি যাবেন যান। আর এটা আমার রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণকেও আমি নামিয়ে এনেছি ওপর থেকে যাবো বলে। আর সবাইকে সাজিয়ে গুজিয়ে বসিয়ে দেওয়ার পরে আমি দেখো খেতে দিয়ে দিয়েছিলাম। এসি দেখলেই তোমরা যে এই ঘরেই ওরা থাকে। আর এখানে দেখো আজকে খাবারে ওদের জন্য ছিল মিষ্টি সুজি, আর আমিও সবাইকে একটু একটু করে সুজি খাইয়ে দেব। এক সাইডে রেখে এক সাইড থেকে আমি নিয়ে সুজি সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছি। এবং আজকে ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না, তোমরা শুধু এটা কমেন্ট করে বলবে যে গোপালের বা যে কোনো বিষয়ে তোমরা ডেলি ভ্লগ দেখতে চাও নাকি। তাহলে ডেলি ভ্লগ যদি দেখতে চাও অবশ্যই আমি শেয়ার করব তোমাদের সাথে। আর দেখো সকলে মিলে কিন্তু একসাথেই খায়, আমি একটি বড় পাত্রতে সবাইকে একসাথে খাবার দিয়ে দিই এবং তারপর সবাইকেই খাইয়ে দিই। তো আজকে এতদূরই থাকছে। রাধে রাধে, সকলের গোপালকে খুব ভালো রাখবে। রাধে রাধে।